আল্লাহর বিচার করো আল্লাহ। দেখস না তোর মারি শুকাইতাছি।
কার বিচার করতে কইতাছো?
শুধু শুকাইতে না, কাপড়গুলো ধুইয়াও আনছি।
তুমি মারে ডরাও কেন?
যার নাই কামাই, হ্যাঁ হইছে ঘর জামাই। কবে অন্য কোথাও চলে যেতাম আর তোর মায়েরে চোখ রাঙায় কথা কইতাম।
কাম থুয়া কি রাজাটা গল্প শুরু করে দিছো?
আমার ঘরে কয়টা মাথা আছে?
তুমি কিন্তু আব্বার লগে পুরুষ নির্যাতন করতেছো।
এই তোর বাপে কি পুরুষের কাতারে পড়ে রে?
তোর বেটিরে বিয়া করমু, মামুর বেটি সুমিরে বিয়া কইরা আমি ঘর জামাই থাকমু।
তাইলে তো বাপ বেটা দুইজনই ঘর জামাই হয়ে যাবো রে।
হইলা ইতিহাস ঘুরমু।
তো এই বাড়িতে কারে বিয়ে করব?
এই ধর আম্মা, আমারই বিয়া করব। আমি শান্ত বাইরে বিয়া করব।
তবে রে
তুমি আপারে এমনি মারতে যাইতাছো কেন?
আর হয় মাইয়ারে কাইটটা গাঙ্গে ভাসায়া দিমু।
দৌড়ানি দিছে।
তোরে বিয়ার কথা কইছিলাম।
ঘর জামাই হুমু, এর লেগে দৌড়ানি খাই।
কেমন?
এই গুষ্টি তুলে কথা কবি না একদম। বড় হইছি আমি, তোরে বিয়া করুম, তোর কইরা বিয়া করুম তোরে।
পান থেকে চুন খসলেই তুমি এমন করো কেন ভাবি? বাড়ি মানে এইটা আমার বাপের বাড়ি।
জামাই ওর আবার বাড়ি আছে।
নাহার, তুই কিন্তু বেশি কথা কইস না।
ভালো না লাগলে চলে যা, আবার বাড়ি যাইবো। এই ঘর জামাইয়ের পোলার লাগে আর মিশিস, তোর খবর আছে।
তো এই কাইস্টা মামুর বেটিরে বিয়া করুম না।
ও আমরা তো কাল সাপি। তুমি কোনো কথাই কইবা না, তোমার কারণে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না আমি। ঘর জামাই রে এর থেকে বেশি সম্মান আমি দিতে পারবো না।
মান দাও, তোর জায়গাই পাই না। মহারানীর অর্ডার।
কি কইলি তুই?
না হালকা মজা করছি।
এর জাত বংশ আগুন।
বিয়া কইরা আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে গা।
তোমার ভাইয়ের বেটিরে আমি বিয়া কইরা আমার জীবনটা সুন্দর করে ফেলাম।
সব কাম তো আমারই করতে হইব।
একবার বন্ধ কইরা দিমু।
পারো তো খালি আমার লগে।
আব্বা মুড়ি খাও।
আপনি ওইগুলারে জায়গা দিছেন কেন?
গুলনাহার তো আমারই বোন।
যদি এই বাড়িতে বিয়ে করি আমার কি থাকতে দিবা না?
তুই শান্তরে বিয়ে করতে চাস? ওরে হারামি!
আমার মানুষ একটু ভুল করতেই পারে।
দেখ আমার গোষ্ঠী নিয়ে একটা উল্টাপাল্টা কথা কবি না, তাহলে তো খবর আছে।
আজকেই বিয়া করুম।
এই খালা, তোর দুজন কই যাস?
আমগলিকা দোয়া কইরেন।
তারপর বিয়া করুম।
হ।
তগরে যাইতে দিব না।
এখানে সবাই বিয়ে করতেই আসে।
তাইলে আমাকে বিয়েটা করাই দেন।
মোহাম্মদ শান্ত মিয়া, মোসাম্মদ সুমি আক্তার।
শান্ত ঘর জামাই হয়ে যাইতেছে মানে?
ওরে আজকে আমি কি কইলেন শান্তর বাপ? আমি এই বিয়া মানি না, আমাদের সর্বনাশ করছেন।
ঘর জামাই থাইকা কি সাহস সব হারায় ফেলাইছো?
আমার শাড়ি চুরি করে নিয়ে আইছি।
পর পাঞ্জাবি চুরি করছি।
অনেক দূরে যাবো।
না, হানিমুন লাগবো না। এই কাজটা আমার মিছা কথা কয়ে বিয়া করছে। লাগছে। ওয়াল্লা, আগুন কেমনে লাগলো?
এই কি হইছে তোমার? এত জরুরি ফোন কে?
এই ভাবি একদম আমার কোনো দোষ দিবা না।
কিয়ামত আইসা পড়ছে।
খবরদার, তোগো সালাম আমাগো লাগবো না।
স্বামী সংসার নিয়া সুখে থাকো মা।
মামা আমরা এখানে থাকুম না, দূর।
তুই আমার আর কোনদিন মামা কবি না।
ও আমি তো ভুলাই গেছিলাম। এখন থেকে তো আপনি আমার শ্বশুর আব্বা, আমি আব্বা কই ডাকুম।
মেয়ের কাছে আর যাবি না, আমি সুন্দর দেখা তোরে আবার বিয়া করামু। বলা না, পুরো তোমার মতনই হইছে।
পোলা বিয়া করছে, বোর কাছে যাইব না।
আব্বা, আব্বা আমারে বাঁচাও আব্বা।
এত কিছু করতেছি আর তুমি আমারই মেজাজ দেখাইতেছো। আমি তো বাইরে যদি নিয়ে আসি তাইলে চলবো? হইছো কেন? হ্যাঁ,
আগে জানলে জীবনও ঘর জামাই হইতাম না।
যাও মশারি টাঙাও।
সকাল উঠা তো আর দেখতেছি না ওর ঘরে। পোলা রে আজকে জুতা দিয়া পিড়ামু। দুপুর বেলা ভাত না খাইলে হয় না।
শ্বশুর বাড়ির কামলা, তুই ঝাড়ু দিতে আসছ কেন? ঝাড়ু দিতে আসছ তোর শরম করে না?
কেন আব্বা, আপনার শরম করে না?
গরজমাই পুত গরজমাই, তুই আমার বাইতে বাইর।
কামের বেটি মানে? ওই তুই কি নিজেরে মাইরা ফেলাইছস?
রুদা পাতিলগুলো ধুতে যাও।
ওই তুই আমার পোলারে দিয়া পাতিল ধোয়াবি?
আমার পোলা হইয়া তুই হাড়ি পাতিল মাছ চাইছস?
হ, আমার বউ। আর বউ দাদাও ভুল করছে তোমার জন্ম দিয়া।
এই ডিমের তরকারিতেও ওই একই মশলাই লাগে।
কইবো তোমার বাপ কিছু না শিখায় তোমার ঘর জামাই দিছে।
তুই আমার পোলারে দিয়া কাপড় ধুইতে পাঠাইছস কেন?
তুমি কেমন আঙ্কেল দিতে কাপড় ধোও?
দিয়া নিজের কাম করাইয়া পরের কামও করানো উচিত।
আম্মা আমি সুখী আছি, ও আমার সব কাম করে দেয়।
জীবনেও মিলম নগলগে।
তুমি আঙ্কেল দিয়ে কাম না করাইলে আমি আমার জামাই দিয়ে কাম করাবো না।
জীবনে প্রথম রান্না করছি, খায় খাও তো কেমন হয়েছে? আব্বা আমার হাতে রান্না খেলে আপনি চাঙ্গা হয়ে যাবেন।
ভালোই হইছে।
কান্তাছো কেন? এটা তোমার কর্মের ফল। আমি যে ঘর জামাই।
তুই আমার পোলারে দিয়ে আর একটা কামও করাবি না।
এক কাম করাও তখন কি তোমার শরম করে না?
ঝাড়ু দেওয়া লাগবো না মানে? তুমি তো আমার এত সম্মান কোনোদিনও করো নাই।
আমি আমার জামাইরে দিয়ে কাম করাইছি।
তোর মায়ের কাপড় ধুইতে যাইতাছি।
কাম ধুয়ে হেনে আজাইরা কি এর তামসা শুরু করে দিছো? ওরে আমার হেডামালা আইছে রে লাগে।
আমারে বিয়া করো, যখন তোমারে দিয়ে কাজ করামো তখন ফুপু বুঝবো।
জামাই কাম করতো, মানুষ আমাদের মন্দ কথা কইতো।
আপনি আমারে মাফ করে দেন।